আমাদের স্লোগানটি আমি আবার বলে আমি আমার কথা শেষ করছি, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামবো না।
কি হবে ডাকসু নির্বাচনের ফলাফল? এই মুহূর্তে সবার মধ্যেই বেশ উত্তেজনা কাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘিরে, অর্থাৎ 2025 সালের এই ডাকসু নির্বাচনকে ঘিরে। শিবিরের প্যানেল থেকে সাদেক কায়েম নাকি ছাত্রদলের প্যানেল থেকে আবিদ, টানটান উত্তেজনা চলছে কে জয় হবে এই ডাকসু নির্বাচনে। অপেক্ষা যেন তাকিয়ে রয়েছে শুধু ভোটের ফলাফলের দিকে। আর মাত্র কিছু সময় তারপরেই যেন ভোটের ফলাফলই দেখিয়ে দেবে এই জয়ের মালা ঠিক কার গলায় পড়ে। এদিন সকাল 8টায় শুরু হবে ডাকসু নির্বাচন, চলবে বিকাল 4টা পর্যন্ত। শিক্ষার্থীরা তাদের বৈধ প্রতিনিধি হিসেবে বেছে নেওয়ার জন্য ভোট দেওয়া শুরু করতে পারবে এই সময় পর্যন্ত। ডাকসুতে এই পর্যন্ত নির্বাচন হয়েছে 36 বার। দীর্ঘ বিরতির পর 37তম বারের জন্য ঢাকায় ফিরেছে ইসলামী ছাত্র শিবির। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ঘটনা কেবল কৌতূহলই জাগাচ্ছে না, বরং ছাত্র রাজনীতির মঞ্চে উত্তেজনা আর মজা দুটোই বাড়াচ্ছে। এবার ডাকসু ভোট যেন সত্যি পরীক্ষা। উদার ও প্রগতিশীল সংগঠনগুলো জনপ্রিয়তা বনাম ধর্মভিত্তিক ছাত্র সংগঠনের শক্তি যাচাইয়ের মঞ্চ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে মিনি সংসদ বলা হয়, এবারও রাজনীতির সব ছায়াপথ দেখাচ্ছে। ভোটের তফসিল থেকে শুরু করে ভোটগ্রহণ সবটাই দেশের রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, সুষ্ঠু ও স্বচ্ছ ভোটের জন্য সব প্রস্তুতি নাকি সম্পন্ন। প্রায় 40,000 শিক্ষার্থী ভোট দিতে পারবে। সবার নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে পুলিশ। ভোটের সময় বাইরের প্রবেশ নিয়ন্ত্রণ করা হয়েছে এবং শিক্ষার্থীদের চলাফেরার নিয়মও ঠিক করা হয়েছে। আর সব বিধিনিষেধের মধ্যেও 6 বছর পর ডাকসু ভোট ঘিরে শিক্ষার্থীদের চোখে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। এবারে নির্বাচনে ভিন্নধর্মী প্রচারণা দেখা গেছে। শুধু মূল প্যানেল নয়, পাহাড়ি ও প্রতিবন্ধী শিক্ষার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে। আর শিবিরের প্রার্থী যেন একেবারে নায়কের ভূমিকা পালন করছে। ছাত্রদের স্বার্থে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে প্রচার চালাচ্ছে, মানুষের মধ্যে ইতিবাচক শক্তি ছড়িয়ে দিচ্ছে। ভোটার তালিকা অনুযায়ী অনার্স, মাস্টার্স ও এমফিলের নিয়মিত শিক্ষার্থীরাই ভোট দিতে পারবে। সন্ধ্যাকালীন বা পার্ট টাইম শিক্ষার্থীরা ভোটের বাইরে এবং যাদের বিরুদ্ধে মামলা রয়েছে, বিশেষ করে ছাত্র রাজনীতি হানাহানি সংক্রান্ত, তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এখানে মোট ভোটার 39,775 জন, এর মধ্যে ছাত্র 20,873 জন এবং ছাত্রী 18,902 জন। ছাত্রছাত্রী উভয়ের অংশগ্রহণ প্রায় সমান। প্রতিটি হল যেন নিজের মতো ছোট মিনি যুদ্ধক্ষেত্র। রোকেয়া হলে 5,641 জন ভোটার, জগন্নাথ হলে 2,222 জন ভোটার রয়েছে। মোটমাট 471 জন প্রার্থী এবার লড়াই করছেন। প্রতিটি প্রচারণা, প্রতিটি মঞ্চ যেন ছাত্র রাজনীতির এক নতুন অধ্যায়। আর ইসলামী ছাত্র শিবির বা দীর্ঘ সময়ের পর এবার বড় স্কেল উপস্থিত, তা ছাত্রদের স্বার্থে ন্যায় ও মানবিক কাজের প্রতিশ্রুতি নিয়ে দাঁড়িয়েছে একেবারে নায়ক চরিত্রে। 6 বছর পর ডাকসু ভোট কেবল নির্বাচন নয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির একটি মিনি এক্সপ্লোরেশন, শক্তি যাচাই এবং সামাজিক বৈচিত্র্যের উজ্জ্বল মঞ্চ। দর্শক, এই মুহূর্তে আপনি এই ডাকসু নির্বাচনে সাদিক কায়েম অর্থাৎ শিবির প্যানেল নাকি ছাত্রদল প্যানেল, কাকে আপনি দেখতে চাচ্ছেন, অর্থাৎ আপনার মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিতে ভুলে যাবেন না। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।